তাওয়াদু, ভদ্রতা। তো ভদ্রতা কি? এটা হুজুর গৌসুল আজম যে আন্দাজে বলেছেন, রুয়ে জমিনের মধ্যে কেউ ভদ্রতার এত এক্সক্লুসিভ, এত সিগনিফিক্যান্ট পয়েন্ট কেউ আর উল্লেখ করে না। হুজুর গৌসুল আজম বলেছেন ভদ্রতা। কেমন ভদ্রতা? প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। হায় হায়, প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। যদি ছোট হয় তো মনে করবা সে তো ছোট, গুনাহ কম হয়েছে, আমার চেয়ে ভালো। কো যদি বড় হয় তো মনে করবা সে তো বড়, আমল আমার চেয়ে বেশি, সুতরাং আমল বেশি হওয়ার কারণে আমার চেয়ে ভদ্র। হুজুর যদি নন মুসলিম হয়, তো নন মুসলিম হলে মনে করবে শেষ বিকালে কে মুসলমান হয়ে মারা যায় আমিও জানি না, সেও জানে না। শেষ বিকালে মৌতের সময় ঈমান কার থাকে আমিও জানি না, সেও জানে না। এই কারণে প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। বলেন দেখি কাদেরিয়া তরিকার মধ্যে আমাদের ভিতরে এই কথাগুলো এসেছে কিনা। হুজুর গৌসুল আজম বলছে, হে মুরিদ, হে সালেক, যারা আমার কলেজে ভর্তি হতে এসেছো, মিথ্যা বলবা না। কি বলবা না? মিথ্যা বলবা না। এটা বলে আমি শেষ করে দিচ্ছি। সাতটা উসুল বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আখেরি কথা হুজুর গৌসুল আজমের কথা বলে আমরা শেষ করে দেই। যেহেতু উনি বলছেন, দেখেন তো তোমরা এই মুজাহাদার পিরিয়ডের মধ্যে তোমরা কসম করবা না। কি করবা না? আল্লাহর নামে শপথ করবা না। আল্লাহর নামে শপথ করা মানে তোমার ক্যারেক্টার, তোমার ব্যক্তিত্ব লুজ, নতুবা তোমার শপথ করতে হবে কেন? জবান দিয়ে বলবা, মানুষ বিশ্বাস করবে। এতটুকু পার্সোনালিটি না থাকলে তুমি কিসের মুরিদ? তো শপথ করতে পারবা না। সব সময় সত্য কথা বলতে হবে, মিথ্যা থেকে দূরে থাকতে হবে, ওয়াদা ভঙ্গ করা যাবে না। এগুলা হচ্ছে যখন মুজাহাদার পিরিয়ড, মুজাহাদার পিরিয়ডের কথা। কোন মানুষকে লানত করা যাবে না। কোন মানুষ সে যদি তোমার উপর জুলুমও করে তাকে বদদোয়া দেওয়া যাবে না। আপনারা এই কথাগুলো যখন বলছি তো আমাদের দিকে আমাদের দিকে নজর দেন, এই আখলাকগুলো আমাদের ভিতরে আছে কিনা। সম্মানিত উপস্থিতি, এখন যে কথা বলবো আপনারা কান দিয়ে শুনিয়ে। হুজুর গৌসুল আজম গুনিয়াতুত তালিবিনের মধ্যে মুজাহাদা কিভাবে করব, মুজাহাদার পিরিয়ডে কি কি কাজ করব বলতে গেলে বলতে গিয়ে বলেছেন, কোন মুসলমানকে আহলে কেবলাকে আহলে কেবলাকে কোন কারণে কাফের বলবা না। হুজুর গৌসুল আজম বলছেন, ওয়ালা ইউকাফিরু আহাদাম মিন আহলিল কিবলাতে লিআইয়িদা, কোন কারণে আহলে কেবলাকে কাফের বলবে না। ওয়ায়াজতানিবুন নাযার ইলাল মাআসি, দৃষ্টিকে গুনার কাছ থেকে বিরত রাখবা। ওয়ায়াস্তাগনি হক ফি মাউনাতিহি, এবং মানুষের উপর বোঝা হয়ে যেও না, আর খালকে খোদার উপর কোনো আশা করিও না, কোনো লোভ লালসা রাখিও না, তাওয়াদু ভদ্রতা অর্জন করিও। এগুলা কখন সম্ভব হবে? যখন আপনি রোজা রাখা সম্ভব, রোজা রাখা শুরু করবেন, এটা আপনার জন্য ইজি হয়ে যাবে। তো হযরতে ফুদাইল ইবনে ইয়াজ বলছে তৃতীয় হচ্ছে তাওয়াদু। এরপরে কি? তারকু হুজুজিন নফস। আপনি যখন রোজা রাখা শুরু করবেন নফস দুর্বল হয়ে যাবে, অটোমেটিক্যালি আপনি নফসের পুশ করা থেকে বেঁচে যাবেন। এগুলা নফসের বিষয়গুলা ছেড়তে হবে। দাওয়াম আলাল বিসাল, আল্লাহ রাব্বুল আলামিনের সুহবতে থাকা, সার্বক্ষণিক মাওলাই করিমের ধ্যানে থাকা, লুজুমুল খালুয়া এবং একাকিত্বে থাকা, অতঃপর মাওলাই করিমের খৌফ খশিয়ত নিজের ভিতরে জাগ্রত করা। এই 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 মুজাহাদা যখন আপনি করতে থাকবেন, যেটা আপনি রমজানের মধ্যে করেন, তো এটার মাধ্যমে আপনি আর আল্লাহ দুইটার মাঝখান থেকে দেওয়াল উঠে যায়। যখন দেওয়াল উঠে যায়, যখন দেওয়াল উঠে যায় তখন কি হয়? আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ আমাদের ওলি, আমরা কিন্তু আল্লাহর ওলি না, মানে আল্লাহর নিকটে না। কেন? কারণ এই নফসের বিষয়গুলো আমাদের আর আল্লাহর মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকে। যখন বান্দা মুজাহাদার মাধ্যমে, তরিকতের শেখের মাধ্যমে, সুহবতের মাধ্যমে, ইবাদত রিয়াজাতের মাধ্যমে যখন এগুলা উঠে যায়, বান্দার আদত পরিবর্তন হয়ে যায়, ম্যানার্স পরিবর্তন হয়ে যায়, এটিকেটস পরিবর্তন হয়ে যায়, তখন মাঝখানের এই পর্দা উঠে যায়। যেই পর্দা উঠে যায়, আল্লাহ নিকটে, বান্দাও নিকটে। তখন মারেফতে খুদাবন্দির বেশ কিছু জিনিস বান্দার ভিতরে জেগে উঠে। তখন বান্দার ভিতরে খৌফ, খুদার খৌফ সৃষ্টি হয়। এই খৌফ একসময় খসিয়তের রূপ নেয়, খসিয়ত একসময় মহব্বতের রূপ নেয়। কয়টা হলো? কুরবত, খৌফ, খসিয়ত, মহব্বত। যখন মহব্বত হয়ে যায়, আল্লাহ বান্দাকে মহব্বত করেন, বান্দা আল্লাহকে মহব্বত করেন। যখন মহব্বত হয়ে যায় তখন আমার আল্লাহ বলছেন, সে তার চোখ দিয়ে দেখে না, আমার চোখ দিয়ে দেখে, আমার হাত দিয়ে ধরে, আমার মুখ দিয়ে বলে, আমার কলব দিয়ে চিন্তা করে। যা চায় আমি তাকে তা দান করি, যা থেকে পানা চাই পানা দান করি। কোন বললে ফায়াকুন হয়ে যাচ্ছে না? আসিফ বিন বরখিয়া কোত্থেকে কি নিয়ে এসেছে, করে নাই। হযরতে পবিত্র কোরআনে পাকের মধ্যে আসহাবে কাহাফ দেখেন না, যখন আল্লাহ একসাথে করে নিয়েছে, কুকুরকে গাইড ডগ হিসেবে পাঠিয়ে দিয়েছে, তিনশো নয় বছর ওই গুহার মধ্যে শুয়ে রেখেছে, গায়ের মধ্যে কোনো পরিবর্তন এসেছে? কোনো পরিবর্তন আসে নাই। মাওলা যখন ডিভাইন প্রোটেকশন, প্রোটোকল মিলে গেছে, তো ডিভাইন প্রোটেকশন কেন হয়? রূহ যখন অনেক শক্তিশালী হয়ে যায়, কদুর।